আপনার নামের প্রথম লেটার কি ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে শুরু, বাংলার দন্তস্ব বা তালিবস্য? তাহলে এই ভিডিও দ্বারা জেনে নিন এস নামের মানুষদের আগষ্ট মাসের রাশিতে থাকা বাধাগুলির সম্পর্কে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই RupJahi ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিও প্রত্যেক এস নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিও দ্বারা দু হাজার চব্বিশ সালের আগষ্ট মাসে আপনাদের রাশিতে যে সমস্ত বাধাগুলি বর্তমান সেই সম্বন্ধে আমি বিস্তারিত জানাবো। তাই অনুরোধ রইল, আপনার প্রিয় ব্যক্তি যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন এবং নিজেও ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আমাদের জীবনে আমাদের না জানতেই অনেক বিপদ হাজির হয়ে পড়ে। রাশিচক্রের বিভিন্ন তথ্য অনুসারে যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালে বিশেষত কর্কট রাশির জাতক জাতিকাদের উপর শনির প্রভাব, রাহুর প্রভাব বর্তমান। এর কারণে বেশ কিছু রাশিতে বাধা পরিলক্ষিত। এই বাধাগুলি মুক্তির জন্য সাবধানতা এবং সতর্কতা প্রয়োজন। তবে কোন কোন সেই বাধাগুলি এবং কোন কার্য থেকে আপনাকে সবথেকে বেশি সতর্ক থাকতে হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে হয়ে থাকে তাদের জীবনের সঙ্গে একটু বেশি পরিমাণ সংঘর্ষ করতে হয়। এটা তাদের কোনো দোষ নয়। রাশিচক্রের এবং গ্রহ নক্ষত্রের অবস্থান তাদের একটু বেশি সংঘর্ষের মুখে ফেলে। বারংবার পরীক্ষা এবং কর্ম করার ফলেও পরেও সঠিক ফলাফল না পাওয়া এস নামের মানুষদের এক জীবনের একটি অংশ বলতে পারেন। এরা পরিশ্রম করতে প্রস্তুত হয়ে থাকেন, সমস্ত কার্যকে সুন্দরভাবে করতে এবং তাতে জয়লাভ করতে পছন্দ করেন। তবে এদের রাশিতে প্রচুর পরিমাণ সমস্যা থেকে থাকে। প্রথমেই আমি এদের দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যে সমস্ত বাধা বিপত্তি বা বিপদ ঘটতে পারে সেই সম্বন্ধে বলবো।
প্রথমেই বলি প্রতারণার কথা। বন্ধুদের থেকে বা কর্মক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিদের সঙ্গে এস নামের ব্যক্তিরা যুক্ত রয়েছেন, সেই সমস্ত ব্যক্তিদের থেকে প্রতারণা পাওয়ার সম্ভাবনা বর্তমান এবং এই প্রতারণা আপনার জীবনে স্থায়ী হবে, আপনাকে প্রচণ্ড ক্ষতি করবে, আপনার কর্মে ক্ষতি করবে। তাই অনুরোধ করব, অবশ্যই এই আগষ্ট মাস চলাকালীন এস নামের কোনো ব্যক্তিরাই আপনার যে বন্ধু বান্ধবীরা রয়েছে কর্মক্ষেত্রে যাদের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, তাদের সমস্ত ব্যাপার বা আপনার সমস্ত সিক্রেটকে আলোচনা করবেন না। এই সময় একটু নিজে সতর্কতার সঙ্গে চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যেটি বলবো সেটি হলো আর্থিক দিক থেকে। এই সময় অর্থের দিকে আপনি টাকা পয়সা যদি বের করেন বেশি, তাহলে সেই টাকা পয়সা আপনি কিন্তু তাড়াতাড়ি পাবেন না বা সেই টাকা পয়সা পেতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। বিশেষত যদি আপনি এমন কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়ে ফেলেন যারা অত্যন্তই হাত ভারী মানুষ, বা আপনি যদি বড় অ্যামাউন্ট কাউকে দিয়ে ফেলেন, তাহলে জানবেন এই সময় দেওয়া আপনার সেই টাকা উদ্ধার হওয়ার সম্ভাবনা খুব কম। তাই অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়ালে রেখে প্রত্যেক কার্যকে করবেন। আপনারা টাকা পয়সা ধার না দেওয়ার চেষ্টা করবেন, কারো কাছ থেকে নেবেনও না, কাউকে দেবেনও না, এমনটাই নিয়ম করার চেষ্টা করুন। এই আগষ্ট মাস চলাকালীন অন্তত এই নিয়মকে ফলো করুন। এরপর বলি যেটি সব থেকে গুরুত্বপূর্ণ সেই বিষয়ে। এস নামের মানুষদের দু হাজার চব্বিশ সালের এই আগষ্ট মাস চলাকালীন রাশিতে খারাপ প্রভাবের মধ্যে বিশেষ করে রক্তক্ষরণের সম্ভাবনা বর্তমান। সতর্কতার মাধ্যমে আমি আপনাদের একটি বিষয় জানিয়ে দিতে চাই, আপনারা যে স্থানেই যাত্রা করুন না কেন, যানবাহন নিয়ে যান না কেন, সতর্কতার মাধ্যমে সাবধানতার সঙ্গে চোখ কান খোলা রেখে আপনারা রাস্তা পারাপার করবেন এবং রাস্তাঘাটে চলাচল করবেন। আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে এবং সাবধান থেকে সমস্ত কর্মকে সম্পূর্ণ করতে হবে। আশা করছি আমি আপনাদের বোঝাতে পারছি আপনাদের রাশির ব্যাপারটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যানবাহনে ফাঁড়া রয়েছে এস নামের ব্যক্তিদের এই আগষ্ট মাসে। এছাড়াও ধারালো ছুরি, কাঁচি, যে সমস্ত ধারালো বস্তু হয় যার দ্বারা রক্তক্ষরণের সম্ভাবনা বর্তমান, সেই সমস্ত বস্তু থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে প্রত্যেক এস নামের ব্যক্তিদের। আপনারা সাবধানতা অবলম্বন করে এই সমস্ত খারাপ সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও আমি আপনাদের সতর্কতার জন্যই বিশেষভাবে তৈরি করেছি।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। ধন্যবাদ প্রত্যেককে। আপনার নামের প্রথম লেটার কি ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে শুরু, বাংলার দন্তস্ব বা তালিবস্য? তাহলে এই ভিডিও দ্বারা জেনে নিন এস নামের মানুষদের আগষ্ট মাসের রাশিতে থাকা বাধাগুলির সম্পর্কে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই RupJahi ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিও প্রত্যেক এস নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিও দ্বারা দু হাজার চব্বিশ সালের আগষ্ট মাসে আপনাদের রাশিতে যে সমস্ত বাধাগুলি বর্তমান সেই সম্বন্ধে আমি বিস্তারিত জানাবো। তাই অনুরোধ রইল, আপনার প্রিয় ব্যক্তি যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন এবং নিজেও ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আমাদের জীবনে আমাদের না জানতেই অনেক বিপদ হাজির হয়ে পড়ে। রাশিচক্রের বিভিন্ন তথ্য অনুসারে যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালে বিশেষত কর্কট রাশির জাতক জাতিকাদের উপর শনির প্রভাব, রাহুর প্রভাব বর্তমান। এর কারণে বেশ কিছু রাশিতে বাধা পরিলক্ষিত। এই বাধাগুলি মুক্তির জন্য সাবধানতা এবং সতর্কতা প্রয়োজন। তবে কোন কোন সেই বাধা